অফিসের সামনে হাজারখানেকের ওপরে তো হবেই, হাজারখানেক, হাজার দেড়েক দুয়েক হতে পারে, তারা অবস্থান করছেন। এই অবস্থা তৈরি হলো কেন? এই অবস্থা তৈরি হলো তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং মন্ত্রিসভার সদস্য তারা যুক্ত থেকে জালিয়াতি করেছেন। তারা শূন্য খাতা দিয়ে যারা পাশ করেছে, শূন্য খাতা দিয়ে যারা চলে এসছে তারা পাশ করেছে, যারা 5 পেয়েছে তারা 55 হয়েছে, যারা 1 পেয়েছে তারা 61 হয়েছে। এ অদ্ভুত! এটা মন্ত্রিসভার কোনো সদস্যরা জানতেন না, টিএমসির কেউ জানতেন না, এই তো বলা হয়েছে। কিন্তু এরকম যে হয়েছে, গতকাল না গত পরশু দিন মিস্টার কুণাল ঘোষ সেটা বলে দিয়েছেন যে 21 সালে নির্বাচনের আগেই টিএমসির নেতৃত্ব, মন্ত্রিসভার সদস্যরা তারা জানতেন, নাম করে বলেননি কারোর, তারা জানতেন যে চাকুরি নিয়ে ছিনিমিনি হচ্ছে, চাকুরি নিয়ে দুর্নীতি হচ্ছে, ফুলঝুরি। এবার আমাদের রাজ্যে আমরা বলি দেশকে বাঁচাতে আমাদের বিজেপিকে পরাস্ত করতে হবে, বিজেপিকে পরাস্ত করো, দেশ বাঁচাও। আর আমরা বলি যে রাজ্যকে বাঁচাতে তৃণমূল সরকারকে পরাস্ত করতে হবে। এখন তৃণমূল সরকার সম্পর্কে একটা কথা বলা ভালো, যে আমি একটা কোনো সাংবাদিক বৈঠকে বলেছিলাম যে ওদের ইশতেহারটা পড়ে মনে হলো ঠাকুমার ঝুলি, তার একটু পরিবর্তন করেছি, আবার ভালো করে দেখেছি, ওটাও মিথ্যের ঝুলি, ওটা ঠাকুমার ঝুলি না হয়ে মিথ্যের ঝুলি বলা ভালো। অন্যদিক থেকে গোলক ধাঁধা, এটা ল্যাব্রিন্থ। এই নির্বাচনটা রাজ্যের নির্বাচন না, এই নির্বাচনটা সারা ভারতের নির্বাচন। ইতিমধ্যে যা নির্বাচন হয়েছে আমাদের রাজ্যে হয়েছে 6টা কেন্দ্রে। এই 6টা কেন্দ্র সহ ভারতের বিভিন্ন প্রান্তে যে নির্বাচন হয়েছে তা 190টা কেন্দ্রে হতে পারত, 191টা, 91টা হতে পারেনি, কারণ একটা কন্টামিনেটেড হয়েছে, তাই সেটা পরে হবে। তো সারা দেশের নির্বাচন, সারা দেশের নির্বাচনের চেহারা দেখা যায় না তৃণমূল কংগ্রেসের যে নির্বাচনী ইশতেহার, তাতে কারা কিভাবে তৈরি করেছে that I do not know. নিশ্চয়ই যারা তৈরি করেছে তারা বিজ্ঞ পণ্ডিত লোক, কিন্তু গোলকধাঁধা তৈরি করার ক্ষেত্রে ভীষণ কৃতি তারা। বোঝা যাবে না কিসের নির্বাচন এটা ভালো করে পড়লে। আর ছবি টবি দিয়ে যা সব আছে, গ্র্যাব দিয়ে ছবি দিয়ে যা আছে, তাতে বোঝা যাবে না যে এটা সারা ভারতের নির্বাচন। এই ধরনের অবস্থায় দাঁড়িয়ে অবশ্যই যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল 2011 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তার কিছু পরিবর্তন করবার লক্ষ্যে আমরা বারবার বলেছি, বর্তমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যারাই তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে চায়, যারাই বিজেপির বিরোধিতা করতে চায়, তাদের সবার মিলিত একটা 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 মিলিত সমাবেশ তৈরি করা প্রয়োজন। তার জন্য আমরা সবসময় চেষ্টা চালিয়ে গেছি এবং কথা এখন বলতে পারি, আজকে 6টি লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়ে যাওয়ার পর তৃতীয় পর্বের ঠিক মুখে দাঁড়িয়ে একথা বলতে পারি, এবার নির্বাচনটা শুধু দ্বিমেরু প্রচার, দ্বিমেরু নির্বাচন হচ্ছে না। অর্থাৎ বাইপোলার পলিটিক্স তৈরি করার জন্য 2011 সালে যে অভিযানটা শুরু হয়েছিল, বলা যায় অভিযানটা শুরু হয়েছিল আরও আগে, অর্থাৎ যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা একটা সামাজিক সংগঠন, তারা শিক্ষা দীক্ষা প্রসারের জন্য কাজকর্ম করে, করে না আমি তা বলবো না, কিন্তু তাদের মতাদর্শ সেটাও তারা প্রচারটা করে। এখন তারা দেখল বাংলায় যদি কমিউনিস্ট এবং বামপন্থীদের তাদেরকে ছিন্ন ভিন্ন করার লক্ষ্যে পথ চলতে হয়, শক্তি ক্ষয় করাতে হয়, তাহলে দরকার কংগ্রেস পার্টিকে ভাঙা, আর কংগ্রেস পার্টিকে ভেঙে একটা দল তৈরি করা।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তাদের পরামর্শে এবং নির্দিষ্টভাবে বিশেষ বিশেষ যারা এখন নেতৃত্বে আছেন তাদের একজন পেছন দিকে চলে গেছেন, তিনিও তখন ছিলেন, তার নাম আপনারা সবাই জানেন, মুকুল রায়। আলোচনা করে টিএমসির জন্ম হলো, দাইমা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দাইমা ভারতীয় জনতা পার্টির। তার আগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দাইমা ছিলেন জনসংঘ, যার চিহ্ন ছিল প্রদীপ। তার আগে 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ জন্মের পরই তারা একটা রাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হিন্দু মহাসভা। তার মানে হিন্দু মহাসভা থেকে একেবারে টিএমসি পর্যন্ত দাইমা কিন্তু একজন, তার নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, ছোট্ট করে সবাই বলে আরএসএস। স্বাভাবিকভাবে আচ্ছা, আমি শুরুতেই কলকাতা প্রেস ক্লাব, যা ভারতে প্রাচীন, সবথেকে প্রাচীন, এশিয়াতেও প্রাচীন বিধিবদ্ধ প্রেস ক্লাব, তাকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। নির্বাচনী কার্যকলাপে যুক্ত থাকা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এভাবে মিট দি প্রেসের আয়োজন করার জন্য প্রেস ক্লাবকে সাধুবাদ জানাই। এখন আজকে যে নির্বাচন, তা হচ্ছে 18th লোকসভার নির্বাচন, অষ্টাদশ লোকসভার নির্বাচন। এই নির্বাচনে মধ্য দিয়ে কেন্দ্রের সরকার গড়ে উঠবে, কিন্তু দুর্ভাগ্যের হলেও বাস্তব সত্য যে সরকার গড়ে উঠবে তাদের যারা প্রচার করছেন, ধরুন আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি আজকেও প্রচার করলেন, আমি তার প্রথম সভা, বর্তমানে সভা, আমি তার বক্তব্য শুনেছি, আর কৃষ্ণনগরের সভার শেষ দিকের কথা কিছু শুনেছি। তো ভারতীয় জনতা পার্টির মুখ্য নেতা হিসাবে তিনি প্রচার কাজে যুক্ত আছেন, সারা দেশেই ঘুরে বেড়াচ্ছেন। কালকেও তিনি গুজরাটে কয়েকটা সভা করেছেন। এখন তার একটা বড় কথা হচ্ছে অমৃতকাল, তিনি বলে বেড়ান। এখন অমৃতকাল বলছেন না, কিন্তু একটা কথা সবসময় বলছেন, সবকা সাথ সবকা বিকাশ। আপনারা অভ্যস্ত হয়ে গেছেন শুনে, কিন্তু সবকা সাথ সবকা বিকাশের নমুনা আমি একটু তুলে ধরতে চাই। উনি যখন এসছিলেন, অর্থাৎ প্রথম যখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার গড়ে ওঠে, তখন আমাদের দেশের অবস্থা ছিল 120টা দেশের মধ্যে আমাদের অবস্থান ছিল অর্থনৈতিক অবস্থান বিচার করে, দারিদ্র্যের যে প্যারামিটার তাকে বিচার করে 55তম দেশ। আর অদ্ভুতভাবে লক্ষ্য করছি তার এই সময়ের পর যারা সমীক্ষা করেন বিদেশি বিভিন্ন সংস্থা, তারা বলছেন যে 2023 সালে আমাদের ভারত এখন সারা পৃথিবীর এই 120টা দেশের মধ্যে অবস্থান হচ্ছে 111। তা সবকা সাথ সবকা বিকাশ যদি হতো তাহলে পর 55 থেকে 111-তে নেমে গেলাম আমরা। আবার এর পরিণতিও লক্ষ্য করা যাচ্ছে যে শতকরা 1% মানুষের হাতে সারা দেশের শতকরা 40% সম্পদ কুক্ষিগত। সবকা সাথ সবকা বিকাশ হলে কখনো এটা হতে পারে না, তাহলে তো ডিস্ট্রিবিউশনটা হয়ে যাবে, সবার স্বার্থেই ডিস্ট্রিবিউশন হবে, তা হচ্ছে না। আবার এটাও দেখছি যে নিচের তলার 50% মানুষের হাতে সারা দেশের 3% সম্পদ কুক্ষিগত, 55% মানুষের হাতে। ফলে সবকা সাথ সবকা বিকাশ বক্তব্যটা এটা মিথ্যে কথা। যার জন্য বলি যে মিস্টার মোদি, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি সারা সময়তে মিথ্যে কথা বলে যাচ্ছেন।
এর আমি বিকল্প কিছু দেখছি না। যে মিথ্যে কথা বলে দেশের অবস্থার উন্নয়নের স্বার্থে, উন্নয়নটা মানে হচ্ছে পার ক্যাপিটা ইনকাম, উন্নয়নটা মানে হচ্ছে ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, সবটা মিলিয়ে হচ্ছে উন্নয়ন। যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন সে কথাই বলতে হয়, মুখটা যদি এসে সব রক্ত জমে থাকে তার দ্বারা কিন্তু এটা নির্দিষ্ট হয় না যে শরীরের সে পরিমাণ রক্ত আছে। ওটা তো অসুখের ব্যাপার, রোগের ব্যাপার, রোগে মুখে এসে রক্ত জমে থাকে। তো আমাদেরও সেরকম অবস্থার দিকে ঠেলা হচ্ছে। আমাদের মানে ভারতীয় জনগণকে, আমরা ভারতের জনগণের অংশ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন এটা তাও বোঝা যায়। যে